দুর্গাপুজো শ্যামা পুজোর পর যখন বাঙালি মেতে থাকে জগদ্ধাত্রী পুজোয়, তখন বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে আড়ম্বরের সঙ্গে পূজিত হন দেবর্ষি নারদ। প্রতি বছর এমনই ছবি ধরা পড়ে রতনপুর গ্রামে। এবারেও তার অন্যথা হলো না। বাঁকুড়ার রতনপুর গ্রামে হলো নারদ পুজো। পুরাণ মতে স্বর্গলোকে কূটকচালির পাশাপাশি বার্তাবাহক হিসাবেও প্রবল খ্যাতি রয়েছে দেবর্ষি নারদের। আর সেই নারদ বন্দনা করেই নাকি বাঁকুড়ার রতনপুর গ্রামের যুবকদের একের পর এক কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। কাকতালীয়ভাবে হলেও গত কয়েক বছরে গ্রামের যুবকদের ধারাবাহিকভাবে কর্মসংস্থান হওয়ায় তার ষোলো আনা কৃতিত্ব দেবর্ষি নারদকেই দিচ্ছেন এলাকার মানুষ। গ্রামের মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা আর ভক্তির কারণে বছর বছর নারদ পুজোর জৌলুস ক্রমশ বাড়ছে। পাঁচ দিন ধরে পুজোর পাশাপাশি বসেছে মেলা। প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান, নরনারায়ণ সেবার সঙ্গে গ্রাম জুড়ে রংবাহারি আলোর রোশনাই তো আছেই।
এটা হচ্ছে আপনার নারদ, তো আপনি জানবেন হয়তো, নারদ তো বার্তাবাহক। হ্যাঁ, তো সেই আমাদের এখন যা চাকরি বাকরির যা অবস্থা, এই চাকরি বাকরির ব্যবস্থা খারাপ এবং নারদ হচ্ছেন বার্তাবাহক এবং এই সমস্ত বেকার ছেলে মেয়েরা নারদের উপাসনা করছে যাতে ওদের আর কি মনস্কামনার বার্তা নারদের মাধ্যমে পৌঁছায়। হ্যাঁ, এবং হয়তো তাতে অনেক উন্নতিও হয়েছে গ্রামে। হ্যাঁ, অনেক ছেলে মেয়ে চাকরিও পেয়েছে। হ্যাঁ, এমনকি আপনি এই গ্রামে দেখতে পাবেন এখন কোনো ছেলে মেয়ে বসে নেই, কোনো না কোনো কাজে তারা যুক্ত আছে। এবং সেইভাবে এখানে মোটামুটি প্রথম বছর যেভাবে হয়েছিল তার তুলনায় এখন জৌলুস অনেক বেশি, অনেক অনুপ্রাণিত হয়ে আসছে, অনেকে সাহায্য করছেন। হ্যাঁ, বা প্রশাসনের সাহায্য এখন আমরা পাচ্ছি।
সংস্কার, বিশ্বাস যাই থাক, এই পুজোর পিছনে রয়েছে দীর্ঘদিনের না পাওয়ার যন্ত্রণা। মনের সেই কষ্ট দেবলোকে দেবতাদের কাছে পৌঁছে দিতে নারদকে মাধ্যম হিসাবে ব্যবহারের কথা ভেবেছিলেন এখানকার শিক্ষিত যুব সমাজ। আর তাই অনেক ভেবে স্বর্গলোকের দেবতা আর মর্ত্যলোকের শিক্ষিত যুবকদের যোগসূত্র হিসাবেই দেবর্ষি নারদেই আস্থা রাখা শুরু। দূর দূরান্ত থেকে মানুষজন পুজো ও মেলা দেখতে আসেন এখানে।
এই যে নারদ পুজো, এটা শুনেছেন আগে কখনো?
না, আগে কখনো শোনা হয়নি। আমি এখানেই প্রথম এই শীতের মরশুমে এত সুন্দর মেলা হয় সেটা আমি এই প্রথম দেখছি এখানে।
কি হয়, কি দেখলেন মেলাতে এসে?
এখানে অনেক কিছুই দেখছি, মানে এত সুন্দরভাবে পুজোর আয়োজন করা হয়েছে আর এত লোকজন, সে নানান রকমের অনেক কিছুই দেখা যাচ্ছে। মানে হ্যাঁ, নিশ্চয়ই প্রতিমা দর্শনও করা হয়েছে।
অনেক দেবতার তো পুজো শুনেছেন, কিন্তু নারদের পুজো
না, আগে কোনোদিন শোনা হয়নি, এখানেই প্রথম দেখছি যে এত সুন্দরভাবে করা হয় বলে।
মানে এখানে প্রথমবারের জন্য এসে কি উপলব্ধি হলো আপনার?
ভালোই লাগছে, খুবই সুন্দর লাগছে।
আগে আসেননি কখনো?
না, আগে কোনোদিন আসা হয়নি।
কি জানালেন দেবতা দেবতা নারদকে?
অবশ্যই সবারই ভালো থাকুক, সবাই ভালো রাখুক, দেবতাও ভালো থাকুক, মানে সবকিছু, মানে যেন বছর বছর এখানে আবার আরো আসতে পারি।
দুর্গাপুজো, গণেশ পুজো এবং কালী পুজোর মতোই এই নারদ পুজোকে কেন্দ্র করে মেতে ওঠে রতনপুর এবং পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম। সব মিলিয়ে জমজমাট বাঁকুড়ার রতনপুর গ্রামের Narad Puja. Bureau report, Oneindia Bangla.